আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। PVC cover net 1 ইঞ্চি, সোয়া ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, কয়েকটি ভিন্ন ভিন্ন গ্যাপ রয়েছে, এখানে ভিন্ন ভিন্ন দামও রয়েছে। 1 ইঞ্চি ফাঁকা, এটা 2 সুতা বা 2.5 সুতা ওভার হয়। যদি আপনি এই PVC COVER 1 ইঞ্চি ফাঁকা নেন, সেটি আপনি মাপ ধরলে অরিজিনাল মাপ পাবেন সোয়া ইঞ্চি, আর যেটি সোয়া ইঞ্চি নেবেন সেটা অরিজিনাল মাপ পাবেন 1.5 ইঞ্চি, আর যেটি 1.5 ইঞ্চি নেবেন সেটি অরিজিনাল মাপ পাবেন 1.75 ইঞ্চি। আপনার অরিজিনাল মাপ পাবেন 2.5 ইঞ্চির কাছাকাছি আর কি। এই হচ্ছে এই PVC COVER নেটের এক রেট মাপ। 1 ইঞ্চি ফাঁকা যেটি সোয়া ইঞ্চি হবে, এটির দাম নিচ্ছি 17 টাকা 50 পয়সা। 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত এক একটি বান্ডিলে কত টাকা আসবে আমরা একটু দামটি জেনে নেই। প্রথমত 2 ফিট অর্ডার কিন্তু খুবই কম হয়, 3 ফিট 4 ফিট এগুলোই বেশি হয়। তবে 2 ফিট যদি আপনি উচ্চতা নেন, আপনার এই 1 ইঞ্চি ফাঁকা এটি প্রতি স্কোয়ার ফিট 17 টাকা 50 পয়সা, একটি বান্ডিলের দাম আসবে 3500 টাকা। 3500 টাকায় আপনি 2 ফিট খাড়া করে একটি বান্ডিল নিতে পারবেন। এগুলো 2.5 ফিট 3.5 ফিট এরকম করে কিন্তু এগুলো হয় না। এখানে আপনার 2 ফিট নিতে হবে অথবা 3 ফিট নিতে হবে অথবা 4 ফিট নিতে হবে, এইভাবেই আপনার এটা মাপ ধরতে হয়। এখন আসি 3 ফিট উচ্চতা। 3 ফিট উচ্চতা নিলে এটির দাম আসবে 5250 টাকা। 5250 টাকায় আপনার একটি বান্ডিলের দাম আসবে 3 ফিট খাড়া। যদি আপনি 4 ফিট উচ্চতা নেন, 4 ফিট উচ্চতা নিলে 7000 টাকা আসবে একটি বান্ডিলে। যদি 5 ফিট উচ্চতা নেন, 5 ফিট উচ্চতা নিলে একটি বান্ডিলের দাম আসবে 8750 টাকা। যদি আপনার এই নেটি 6 ফিট উচ্চতা করে নেন, 6 ফিট উচ্চতার দাম পড়বে 10,500 টাকা। যদি আপনি এই 1 ইঞ্চি ফাঁকা একটি বান্ডিল 7 ফিট উচ্চতা করে নেন, তাহলে এটির দাম আসবে 12,250 টাকা। যদি আপনি 8 ফিট উচ্চতা করে নেন, 8 ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে 14,000 টাকা। যদি আপনি 9 ফিট উচ্চতা করে নেন, একটি বান্ডিলের দাম আসবে 15,750 টাকা। আর যদি আপনি 10 ফিট উচ্চতা করে নেন, এটির দাম আসবে 17,500 টাকা। এই হচ্ছে 1 ইঞ্চি মানে সোয়া ইঞ্চি যেটা হবে মাপে। এটি 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা করে যদি প্রতিটি বান্ডিলের কিন্তু দামটি আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখন আসা যাক সোয়া ইঞ্চি মাপ, মানে যেটি 1.5 ইঞ্চির কাছাকাছি হবে, 1.5 ইঞ্চি আমরা বলে থাকি, কিন্তু এটা এরকমভাবে কিন্তু আমাদের হাতে এসে পৌঁছায় যে যেটা আমরা 1 ইঞ্চি চাই সেটা 2 সুতা ওভার হয়। 2 সুতা অনেকেই বোঝেন না, এই কারণে আমি ক্লিয়ারলি বলে দিলাম যে এটা সোয়া ইঞ্চি মাপে পাবেন, এক রেট মাপ। এখন সোয়া ইঞ্চি ফাঁকা যদি আপনি নেন, এটা দেড় ইঞ্চি মাপে পাবেন। এটা 2 ফিট উচ্চতা থেকে শুরু করে 10 ফিট উচ্চতা পর্যন্ত কত আসে? সোয়া ইঞ্চি আমরা দাম নিচ্ছি 16 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। তাহলে 2 ফিট উচ্চতা করে আমরা 16 টাকা 50 পয়সা করে গুণ করে নেব 3300 টাকা। 2 ফিট উচ্চতা করে সোয়া ইঞ্চি একটি বান্ডিলের দাম আসবে 3300 টাকা। আপনি যদি এই নেট 3 ফিট উচ্চতা করে নেন তাহলে এখানে আপনার দাম আসবে 4950 টাকা। যদি আপনি 4 ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে 6600 টাকা। যদি আপনি 5 ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে 8250 টাকা। 8250 টাকায় সোয়া ইঞ্চি গ্যাপে আপনার 5 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি 6 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে চান এটির দাম আসবে 9900 টাকা। যদি আপনি 7 ফিট উচ্চতা করে নিতে চান, 7 ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে 11550 টাকা। যদি আপনি এটি 8 ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে 13200 টাকা। 13200 টাকায় আপনি 8 ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন সোয়া ইঞ্চি গ্যাপ। যদি আপনি 9 ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে 14850 টাকা। সর্বশেষ 10 ফিট উচ্চতা, এটির দাম আসবে 16500 টাকা। এই হচ্ছে 1 ইঞ্চি এবং সোয়া ইঞ্চি গ্যাপের সকল গ্যাপের বা সকল হাইটের দাম। এখন আসা যাক দেড় ইঞ্চি ফাঁকা। দেড় ইঞ্চি ফাঁকা যেটা হয় সেটা কিন্তু 1.75 ইঞ্চি এক রেট মাপ পাবেন আপনি। 2 ফিট উচ্চতা করে নিলে এটি আপনার রেট পড়বে 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট। 14 টাকা 50 পয়সা প্রতি স্কোয়ার ফুট হলে 2 ফিট উচ্চতা নিলে এটির দাম আসবে 2900 টাকা। যদি আপনি 3 ফিট খাড়া করে নেন তাহলে এটির দাম আসবে 4350 টাকা। যদি আপনি এটি 4 ফিট উচ্চতা করে নেন তাহলে এটির দাম আসবে 5800 টাকা। 5800 টাকা 4 ফিট উচ্চতা করে এক একটি বান্ডিল আপনি নিতে পারবেন দেড় ইঞ্চি ফাঁকা। যদি আপনি 5 ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে 7250 টাকা। দেড় ইঞ্চি ফাঁকা যদি আপনি 6 ফিট উচ্চতা করে নেন তাহলে এটির দাম আসবে ৮,৭০০ টাকা। ৮,৭০০ টাকায় আপনি ৬ ফিট উচ্চতা করে এক একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি ৭ ফিট উচ্চতা করে নেন তাহলে এটির দাম আসবে ১০,১৫০ টাকা। যদি আপনি ৮ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ১১,৬০০ টাকা। যদি আপনি ৯ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ১৩,০৫০ টাকা। সর্বশেষ ১০ ফিট উচ্চতা, এটির দাম আসবে ১৪,৫০০ টাকা। এই হচ্ছে ১ ইঞ্চি, সোয়া ইঞ্চি এবং দেড় ইঞ্চির দাম। এইভাবে কিন্তু ২ ইঞ্চি মানে যেটি ২.৫ ইঞ্চির কাছাকাছি হবে সেটিরও দাম বসবে। ২ ফিট উচ্চতা করে যদি আপনি ২ ইঞ্চি ফাঁকা এই কাভারিং নেট নেন, এটার ভিতরে কিন্তু ১৭ নাম্বার জিআই তার রয়েছে এবং উপরে প্লাস্টিক কোটেড, আমরা এটাকে প্লাস্টিক কোটেড বলি, PVC cover. যখন আপনি এটি ২ ইঞ্চি ফাঁকা নেবেন, ২ ইঞ্চি ফাঁকার রেটটি হচ্ছে একেবারেই সস্তা, ১২ টাকা ৫০ পয়সা প্রতি স্কোয়ার ফিট। ২ ফিট খাড়া নিলে পরে প্রতি বান্ডিলের দাম আসবে ২,৫০০ টাকা। যখন আপনি এটি ৩ ফিট উচ্চতা করে নেবেন তখন এটির দাম আসবে ৩,৭৫০ টাকা। যখন আপনি ৪ ফিট উচ্চতা করে নেবেন, ৪ ফিট উচ্চতা করে নিলে এটির দাম আসবে ৫,০০০ টাকা। যদি আপনি ৬ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ৭,৫০০ টাকা। যদি আপনি ৭ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ৮,৭৫০ টাকা। যদি আপনি ৮ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ১০,০০০ টাকা। যদি আপনি ৯ ফিট উচ্চতা করে নেন এটির দাম আসবে ১১,২৫০ টাকা। সর্বশেষ ১০ ফিট উচ্চতা, ১০ ফিট উচ্চতা নিলে পরে এটির দাম আসবে ১২,৫০০ টাকা। এই হচ্ছে সকল গ্যাপের সকল হাইটের দাম। PVC cover net, এগুলোর ভিতরে জিআই তার রয়েছে, ভেতরে তার, উপরে প্লাস্টিক। আপনারা এটা সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।